আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব জব সলিউশন math. আমি চেষ্টা করছি প্রত্যেক বিসিএস এ যে ম্যাথগুলো এসছে সেগুলো আপনাকে সলভ করে দেওয়ার জন্য, এবং প্রত্যেকটি ম্যাথ আপনি শিখবেন অনলি 3 সেকেন্ডের মধ্যে। যতগুলা বিসিএস পরীক্ষা ম্যাথ এসছে চেষ্টা করবো সবগুলা আস্তে আস্তে আপলোড করে দেওয়ার জন্য, এবং যে কোনো ম্যাথ আপনি শিখবেন অনলি 3 সেকেন্ডের মধ্যে। আমি রেগুলার ক্লাস নিচ্ছি ক্যারিয়ার এক্সপার্ট ফেসবুক পেজ এই গ্রুপে, যারা ভর্তি হতে চান এবং ডেমো ক্লাস দেখতে চান সেখান থেকে দেখে আসবেন। শুরু করবো আজকের ক্লাসটি। এটা এসেছে হলো 37তম বিসিএস এর ম্যাথটা। 261টি আম 3 ভাইয়ের মধ্যে এই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাহলে প্রথম ভাই কতটি আম পাবে? আমি আগে অঙ্কটা শর্ট ট্রিক্স বলে দিচ্ছি, দেন আমি অঙ্কটা করে দিব ইনশাল্লাহ। কিন্তু আগেই বলি, এমসিকিউ আসলে কি জিনিস, যেখানে হলো চালাকি অর্ধেক, প্রিলির জন্য কিন্তু আলাদা, রিটেন আলাদা, দুইটা জিনিস এটাকে বুঝতে হবে। যদি আপনি শর্ট করে না শেখেন কখনো আপনি প্রিলির জন্য হবে পারবেন না, রিটেনের জন্য তো বেশি করে যে কোনো পরীক্ষার জন্য শর্ট ট্রিক্স না শিখলে আপনি কখনোই পারবেন না। তাহলে এই ম্যাথটা দিয়ে শুরু করি, আগে একটু আপনাকে বলে দিই, দেন শর্ট ট্রিক্স বলে দিচ্ছি। তাহলে এখানে লোক হলো 3 জন, 3 ভাই, অনুপাতটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে কি কি আছে অনুপাত? এখানে আছে হলো 1/3 অনুপাত 1/5 অনুপাত 1/9। ওকে, এখন দেখেন অনুপাত মানে আসলে কোন একটা কমন জিনিস দিয়ে ভাগ করা। সাপোজ মনে করেন এমন ছিল যে 4:6 ছিল, এখানে 2 দিয়ে ভাগ করে দিচ্ছেন, 2:3, 2 দিয়ে ভাগ করে 2 দুগুণ 4 3, 2 দিয়ে ভাগ করে এটা করে দিচ্ছেন। তো এখানেও কিন্তু একটা হাইট মান রয়ে গেছে। তাহলে আপনি ওই মানটা এক্স্যাক্টলি বের করতে গেলে এই লসাগু দিয়ে গুণ করলে হয়ে যাবে, লসাগু দিয়ে গুণ করলে হবে। আর যদি কখনো কোনো একটা মান বলা থাকে, এই অনুপাত হয় দুইটা আইটেমে, একটা হলো পুরা মান বলা থাকে, আরেকটা হলো যে কোনো একজনটা বলা থাকে। যদি একজনটা বলা থাকে তারও টিক্স কিছু আছে, আমরা এই অঙ্কটা করে দিচ্ছি। তাহলে এখানে পুরা মানটা বলা আছে, আগে আমাকে লাগবে যে মোটটা কত। তাহলে এখানে দেখেন 3 5 9, 3 5 9 এর লসাগু করতে হবে। আপনি কি করবেন? আপনি বড় নিয়ম করবেন না, আমি বড় নিয়ম করবো না। কি করবো এখানে 3 5 9, লসাগুর ক্ষেত্রে বড় মানটা চুজ করেন 9, 3 দিয়ে 9কে ভাগ দেয় তাহলে ও বাদ, ওকে বাদ। বাকি মানটা মৌলিক সংখ্যা, বাকি হচ্ছে 5 মৌলিক সংখ্যা, তো অবশ্যই গুণ হবে 5 9 45 হবে লসাগু। তাহলে লসাগুটা কি হবে এখানে 45। কিসে গেলাম? এখানে বড় মান 9, 9কে 3 দিয়ে ভাগ দেয় মানে 3 বাদ, 3 বাদ, বাকি আছে 5। তাহলে এই মানটা হলো মৌলিক সংখ্যা, তাহলে গুণ করলে লসাগু, লসাগু কত হচ্ছে 45। একে গুণ করে দেন 45, একেও গুণ করে দেন 45, একেও গুণ করেন 45। তাহলে এখানে কাটলে 3 15 45, 3 1 3, 3 15 45, কাটলাম না, এখানে 5 9 45, এখানে হলো এটাও 5।
খেয়াল করবেন। তাহলে 3 একে 3, 3 দিয়ে 3 একে 3, 3 15 45, 5 একে 5, 5 9 45, 9 একে 9, 9 5 45। তাহলে অনুপাত কি হলো এখানে? 15 অনুপাত 9 অনুপাত 5। এখন অঙ্কটি করার পালা। এখন আমি 3 সেকেন্ড কেন বলেছিলাম, আগে অঙ্কটা করে দিই, আমি একটু অঙ্কটা করে দিই। তাহলে এখানে দেখেন অনুপাতের যোগফল, তাহলে দেখেন অনুপাতের যোগফল, আগে অঙ্কটি করে দিই পরে শর্টটা বলবো। অনুপাতের যোগফলটা কি হবে? হচ্ছে 15 আর 9 24 আর 5 29, 15 প্লাস 9 প্লাস 5 হলো 29। ওকে, তাহলে এখন বলছে প্রথম জন, কি বলেছে এখানে? প্রথম ভাই। তাহলে এখানে আমরা এখানে করে দিলাম, এখানে জায়গা আছে প্রথম ভাই পাবে, প্রথম ভাই পাবে কত হবে? মোট কত? 261। তাহলে 261 এর বা গুণ প্রথম কতজন হলো 15, 15 বাই 29। এবার দেখেন আপনি এখানে ভাগ করতে চাইবেন যে ভাগ করে কত কাটাকাটি হচ্ছে না, কিছুই লাগবে না। দেখেন এখানে আছে 9, 29 তো 30 মনে করেন, 30 দশে 300, 29 তো এই ভাগের ক্ষেত্রে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। এখানে 29 মানে 30 মনে করেন, 30 দশে 300, তাহলে 300-র একটু কম। আবার ডান দিকের মানটা 9, 9কে কোন মান দিয়ে গুণ করলে 1 আনা যায়? 9, 9 9 81, 9কে 9 দিয়ে গুণ করলে হয় 81, তাহলে অবশ্যই এটা কি হবে? 9 বার যাবে। আর কি বললাম, 29 দশে 29 দশে 290, একে আপনি 10 দিয়ে গুণ করলে 290, তার একটু কম আসলে অবশ্যই কি হবে? 9 যাবে, 9 বার, 9 15 হলো 135, অ্যান্সার 35। এবার শর্ট ট্রিক্স দ্বারা আপনি ম্যাথটা কিভাবে করবেন দেখেন, শর্ট ট্রিক্স দ্বারা 3 সেকেন্ড কেন বলেছিলাম, দেখেন এখানে লসাগু 45, তাহলে এখানে 15, এখানে 5 নং 45, এখানে 5, তাহলে একদিকে 15 একদিকে 14, অর্ধেক হবে। তাহলে এই যে আম 261 এর অর্ধেক কাছাকাছি, 261 এর অর্ধেক কত? 130-এর কাছাকাছি। এখানে আপনি দেখেন অপশনটা, এখানে কিন্তু 130-এর কাছাকাছি একটাই আছে, আর নাই। তাহলে 3 সেকেন্ড কেন বলেছিলাম, লসাগু 45, 3 15 45, 15 আর একদিকে হলো 14, একদিকে 15 একদিকে 14, তাহলে আম এ যা পাবে, এই যে প্রথম ভাই যা পাবে আর বাকি দুজন মিলে একই পাবে, অর্ধেকও পাবে। কি পাবে? অর্ধেকটাই ও পাবে, অর্ধেকটাই ও পাবে। তাহলে অর্ধেক পাইলে কি এর অর্ধেক কত? 130, 260 কাছাকাছি। যদি আপনার এটাও ভালো না লাগে, আরো শর্ট বলে দিচ্ছি আপনাকে। ওই যে বললাম এখানে 3 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ, 9 ভাগ। একটা জিনিস আপনি 3 ভাগ করলেন তার 1 ভাগ, আর ওইটাকে আপনি 5 ভাগ করবেন তার 1 ভাগ, ওইটাকে আপনি 9 ভাগ করবেন তার 1 ভাগ। তার মানে এরা দুজন কিন্তু অনেক কম পাবে, অর্ধেকের কাছাকাছি। 9 ভাগের 1 ভাগ, এটাকে 9 ভাগ করেন তাহলে কিন্তু থাকে হলো 9 20 180, 30টার মতো। এ পাবে হলো 30টা, আর এখানে পাবে হলো 50টা, 140টা, বাকি হলো শেষ অঙ্ক। দেখেন আপনি যদি ওটাও না করতে চান, দেখেন এখানে বলছি কি ও পাবে হলো 9 ভাগের 1 ভাগ, 9 ভাগ করলে নর্মালি এখানে কিন্তু আপনি ছোট টাকা নেবেন না, বড়টাকে চুজ করবেন। আর আমি কি বললাম, 3 ভাগের 1 ভাগ মানে প্রায় একটু বেশি। আর তো 5 ভাগ করে এক ভাগ, ও 9 ভাগ করে এক ভাগ। আপনি একটা বাদ দিয়ে ফেলেন না, 9 ভাগের এক ভাগ মানে কি হবে হলো 30টার মতো, বাকি তো অনেক বেশি হবে, অর্ধেকের কাছাকাছি। আর এই কারণে কিন্তু আপনি একটা জিনিস বলি, দেখেন এখানে কিন্তু 130, 120-এ দেয়নি কিন্তু 90 দিচ্ছে মাত্র লোয়েস্ট মান, মানে অনেক অর্ধেকেরও অনেক কম, ঠিক আছে? এই জন্য ম্যাথ পারলে অনেক শর্ট ট্রিক্স শেখা যায়, তাহলে দ্রুত করা যায়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।